আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে বড় ধরনের এক সমস্যার সমাধান ঘটিয়েছেন। আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যারা আমার লাইভে যুক্ত হবেন বা হচ্ছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে থেকে 6 মাস পূর্বে এই হবিগঞ্জ সুখচর এক এলাকাতে এক বাড়িতে প্রায় ছয় থেকে সাতটা ঘর ছিল। ওই বাড়িতে, পুরা বাড়িতে জিনে আগুন লাগাই দিত। এই আগুনটা প্রায় 1 থেকে 1.5 বছর ছিল। বাড়িতে আগুন ছিল, উঠানে আগুন, ঘরে আগুন, হ্যাঁ, বিছানায় আগুন, বালিশে আগুন, জায়নামাজে আগুন, লেপ তোষকে আগুন। আমি আইসা দেখি গোটা বাড়িতে আগুনে তছনছ হয়ে গেছে। হাজার হাজার মানুষ আসছে দেখার জন্যে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শত শত কবিরাজ, লক্ষ লক্ষ টাকা তারা উড়াইছেন, শত শত কবিরাজ বাড়ি বন্ধ করেছেন, বাড়ির মানুষদেরকে চিকিৎসা করছেন, কোনো ফলাফল পাই নাই। আলহামদুলিল্লাহ, তারা আমার সন্ধান পেয়ে আমার সাথে যোগাযোগ করেছেন। আমি আইসা বাড়ির সকলে চিকিৎসা করলাম এবং বাড়িটা বন্ধ করলাম। আলহামদুলিল্লাহ, তারা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে এবং বাড়িতে আর কোনো সমস্যা হয় নাই। আজকে 6 মাস পর হয়ে গেছে। এই জন্য তারা আজকে আমাকে নিমন্ত্রণ করেছেন, দাওয়াত দিয়েছেন। তাদের দাওয়াতে আমি আলহামদুলিল্লাহ আজকে হবিগঞ্জ এসেছি। আপনারা এই এলাকার ইমাম সাহেবের কাছ থেকে আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্র এলাকার ইমাম সাহেব। আমার পার্শ্ববর্তী মহল্লায় পাঁচ ছয়টা ঘর ছিল। সেখানের মধ্যে দিনে দুপুরে ঘরের মধ্যে আগুন লাগিয়ে যাইত, বিছনা আগুনে পুড়ে যাইত, আসবাবপত্র আগুনে পুড়ে যাইত এবং জিনে বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিত।
বাড়িতে থাকতে পারতো না।
বাড়িতে থাকার উপযোগী ছিল না, বাড়িতে থাকার কোনো পরিবেশই ছিল না আশেপাশে। তারা নিরুপায় হইয়া অন্য জায়গায় চলে যেত। তারা অনেক কবিরাজ দেখাইছে, কোনো কাম হয় নাই, অনেক টাকা উড়াইছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, কোনো কাজে আসে নাই। আমি যে কোনো মাধ্যমে এই মুফতি হুসেন আহমদ আবিদি সাহেবের নাম্বার পাইলাম, ওনাকে আনলাম। আল্লাহর রহমতে ওনার আসার পর ঘর বন্ধ করছে।
হাজার হাজার মানুষ আসে দেখতে।
ঘর সম্পূর্ণ বন্ধ করার পরে আজকে 6 মাস হয়ে গেছে, কোনো সমস্যা হয় নাই এবং রুগীগুলো পরিপূর্ণভাবে সুস্থ। এই জন্য ওনাকে আবার দাওয়াত দিয়েছি বেড়াতে আসার জন্য। উনি আজকে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন। যে আল্লাহর রহমতে ওনার দ্বারা এই কঠিনতর কঠিন বিপদ থেকে ইনশাল্লাহ আল্লাহ মুক্তি দিছে। আর আমি অনেক রোগী দিছি, তারপরে ইনশাল্লাহ সবাই সুস্থতা হয়েছে। আপনারা যারা জটিল সমস্যা আছেন, হজরতের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। তো ভাই, সম্মানিত ভিউয়ার্স, এই এলাকার আরেকজন ভাইয়ের কাছ থেকে আপনারা একটু জবানবন্দি শুনেন।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা হুজুরের দ্বারাতে আমরা পাশেরই গ্রাম সুখসর গ্রাম, আমি নিজে গিয়ে দেখছি এরা গড় তাহার কোনো পরিবেশই আছে না, রাস্তাতে রয়েছে, ঘর বাড়ি সাইরা রয়েছে,
জিনে নির্যাতন করছে,
অনেক নির্যাতন হয়েছে। মানে বালা মানে একটা তোষক তো কিতা রাখছে না, সব ইন্ডিয়া আগুন, ইন্ডিয়া আগুন, নানান জাতের আগুন, লঙ্গির আগুন ধরে। আলহামদুলিল্লাহ হুজুরের দ্বারাতে সম্পূর্ণ নিরাপদ হয়েছে। আর আপনারা যদি কঠিন ধরনের যে কোনো রোগের যদি কিতা তখন হুজুরের আপনার যোগাযোগ করবেন। আর মনে করুন এটা তো আমার বাড়ি সানপুর পাশের গ্রামের, এটা তো একবারে আমার জানাশোনা, এটার মধ্যে আর কোনো সন্দেহ নাই।